আজকে জানি
আজকে জানি
এই পরিবারের সবাই শোকাহত।
পরিবারের সবাই শোকাহত।
বেশ কিছুদিন আগে
আগে
আমার সেই দাদা ওনার সহধর্মিনীকে হারিয়েছে।
সেই দাদা ওনার সহধর্মিণীকে হারিয়েছে।
এরপর কিছুদিন পরে
এরপর কিছুদিন পরে
এই বাচ্চাগুলা দেখেন, আপনারা যখন আন কথা বলেন, আমাদের করণে যখন আসে দাদা, কীর্তনে একটা প্রেম আসে, অনুরাগ আসে, সেটা নষ্ট হয়ে যায়, আর কিছু না।
দেখেন, আপনারা যখন আন কথা বলেন, আমাদের করণে যখন আসে প্রেম আসে, অনুরাগ আসে, হয়ে যায়, আর কিছু না।
একটা ধাক্কা মারে অন্তরে, তখন ওই অনুরাগটা অন্যদিকে ছুটে যায় রে ভাই।
ধাক্কা মারে ছুটে যায় রে ভাই।
তোমরা আমার ছোট ভাই একটু ধৈর্য ধরে বসে কথা বলো না, মন দিয়ে শোনো।
মন দিয়ে শোনো।
কিছুদিন আগে
কিছুদিন আগে
উনার একটা পুত্র সন্তান
ওনার একটা পুত্র সন্তান
হঠাৎ করে
হঠাৎ করে
পৃথিবী
পৃথিবীর
সকল মায়া
সকল মায়া
মমতা সবকিছু রেখে
সব কিছু রেখে
এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
ছেড়ে চলে গিয়েছে।
ভক্তগণ, কিছু কিছু মৃত্যু দেখবেন
দেখবেন
কিছুক্ষণ মেনে নেওয়া যায়, কিন্তু কিছু কিছু মৃত্যু দাদা এত তাড়াতাড়ি যদি ভোলাও যায় না।
মেনে নেওয়া যায়, দাদা এত তাড়াতাড়ি যদি ভোলাও যায় না।
এখন যদি কেউ এই আসরে আমার 80 বৎসরে 70 বৎসরে কোনো বাবা মা থাকে, যদি এক সপ্তাহ 15 দিন পরে আমরা যদি কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ি রে ভাই,
আসলে আমার 80 বছরে 70 বছরে বাবা মা তাকে যদি এক সপ্তাহ 15 দিন পরে আমরা যদি কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ি রে ভাই,
মনটাকে প্রবোধ দেওয়া যাবে যে ওনার এখন যাবার সময় গোবিন্দ ওনাকে তার পথে নিয়েছে।
প্রবোধ দেওয়া যাবে যে ওনার ওনাকে তার পথে নিয়েছে।
কিন্তু অকালে যদি একটা 15 বছর 18 বছর 20 বছরের 5 বছরের সন্তান যদি কোনো মায়ের মারা যায়, কোনো বাবার সন্তান অকালে যদি জোরে যায়, সেই সন্তান হারানোর বেদনা এত সকাল পরিবার বলতে পারে না।
15 বছর 18 বছর 20 বছরের 5 বছরের সন্তান যদি কোনো মায়ের মারা যায়, কোনো বাবার সন্তান অকালে যদি জোরে যায়, সেই সন্তান হারানোর বেদনা এত সকাল পরিবার বলতে পারে না।
তার প্র্যাকটিক্যাল প্রমাণ
তার প্রমাণ
আমি হতবাগা।
আমি হতবাগা।
আমি দেশে দেশে কীর্তন করি,
দেশে দেশে কীর্তন করি,
আজ প্রায় 12 বছর হয়ে গেল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি মা।
12 বছর হয়ে গেল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি মা,
কিন্তু আমি এমনই হতবাগা,
কিন্তু আমি এমনই হতবাগা,
আমি অল্প বয়সে আমার মাকে হারিয়ে ফেলেছি।
আমি অল্প বয়সে আমার মাকে হারিয়ে ফেলেছি।
এই যে কীর্তন করে ঘুরে যায়,
করে যাই,
ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
এই মা ডাক যে কত মধু, এই মা ডাকলে মা যে সন্তানকে কতটুকু ভালোবেসে আপন করে বুকে নেয়, এই মমতার এখন পাই না গো মা।
মা ডাক যে কত মধুর, মা ডাকলে মা যে সন্তানকে কতটুকু ভালোবেসে আপন করে বুকে নেই, এই মমতার এখন পাই না গো মা।
আমি এমনই কত বাগা, আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি দাদা।
আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি দাদা।
কিন্তু শাস্ত্রে বলছেন এই জগতে যার মা নাই সে জানে মা হারানোর জ্বালা।
শাস্ত্রে বলছেন এই জগতে যার মা নাই সে জানে মা হারানোর জ্বালা, এই জগতে যার বাবা নাই সে জানে বাবা হারানোর জ্বালা, আর যেই জগতে যার ভাই নাই সে জানে জগতে তার ভাই হারানোর জ্বালা।
এই জগতে যার বাবা নাই সে জানে বাবা হারানোর জ্বালা। আর যেই জগতে যার ভাই নাই সে জানে জগতে তার ভাই হারানোর জ্বালা। এই যে তারা দুই ভাই একসাথে খেলাধুলা করতেন, একসাথে ঘরের মধ্যে থাকতেন, আজ এক ভাই আছে আরেক ভাই জগতে নেই।
এই যে তারা দুই ভাই একসাথে খেলাধুলা করতে, একসাথে ঘরের মধ্যে থাকতে, আজ এক ভাই আছে আরেক ভাই জগতে নেই।
এদিকে দুধের বাচ্চা এখনো ভালো মন্দ জগতে কিছু চিনে না, ঘরে গিয়ে মা বলে ডাকার তার কেউ নাই।
এদিকে দুধের বাচ্চা এখনো ভালো মন্দ জগতে কিছু চিনে না, ঘরে গিয়ে মা বলে ডাকার তার কেউ নাই।
এই জ্বালা, এই যন্ত্রণা জগতে তাদের বোঝানোর কেউ নাই গো।
এই জ্বালা, এই যন্ত্রণা জগতে তাদের বোঝানোর কেউ নাই গো।
যতই আপনি বুঝতে বলে আমি আছি, কিন্তু সেই মায়ের বুঝ কেউ জগতে দিতে পারবে না।
যতই আপনি বুঝতে বলে আমি আছি, সেই মায়ের বুঝ কেউ জগতে দিতে পারবে না।
এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার।
মা নাই গৃহে যার সংসার অরণ্য তার।
এই জগতে সকল কিছু ভোলা যায়,
সকল কিছু বলা যায়,
এই জগতে ওকালে যদি কেউ মা বাবাকে হারায়, সেই মা হারানোর বাবা হারানোর জ্বালা জগতে কেউ বলতে পারবে না।
এই জগতে ওকালে যদি কেউ মা বাবাকে হারায়, সেই মা হারানোর বাবা হারানোর জ্বালা জগতে কেউ বলতে পারবে না।
সুধীজন, সারা জনমে যদি আমরা মারে মাথায় লইয়া ঘুরি,
মাথায় লইয়া ঘুরি,
আর মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা কেউ শুধিতে না পারি।
আর মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা কেউ শুধিতে না পারি।
দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়,
দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়,
দেখবেন প্রতিবেশী জানার আগে সর্ব আগে জানে তার জনম দুঃখী মা।
দেখবেন প্রতিবেশী জানার আগে তার জনম দুঃখী মা।
কিন্তু কি বলবো দাদা,
কি বলবো দাদা,
আমি যখন এখানে আসলাম, এসের পরে যখন এই ঘটনাগুলা শুনলাম, ঘরের মধ্যে নিরলে নয়ন জলে কেঁদেছি বিশ্বাস করে।
আমি যখন এখানে আসলাম, এসের পরে যখন এই ঘটনাগুলো শুনলাম, ঘরের মধ্যে নিরলে নয়ন জলে কেঁদেছি বিশ্বাস করে।
এই যে ছোট ভাই,
ছোট ভাই, এই যে আমার আরেকটা ভাই, ভাই তারা বাইকে হারিয়েছে, হারিয়েছে তাদের মাকে।
এই যে আমার আরেকটা ভাই, তারা ভাইকে হারিয়েছে, হারিয়েছে তাদের মাকে। এই যন্ত্রণা
এই যন্ত্রণা
এই জগতে তাদের মা নাই, তারা বুঝতে পারে।
এই জগতে তাদের মা নাই, তারা বুঝতে পারে।
সুযোগ আপনাদের সবার চরণে নিবেদন করছি,
সুযোগ সবার চরণে নিবেদন করছি,
একটু তাদের পরিবারের সবার জন্য একটু আশীর্বাদ করবেন।
একটু তাদের পরিবারের সবার জন্য একটু আশীর্বাদ করবেন, আপনাদের যদি কৃপা হয় প্রাণ গোবিন্দের একটু তাদের প্রতি করুণা দৃষ্টি হইতে পারে।
কারণ আপনাদের যদি কৃপা হয়, হয়তো প্রাণ গোবিন্দরে একটু তাদের প্রতি করুণা দৃষ্টি হইতে পারে। কারণ ভক্তের যদি কৃপা হয়, ভগবানের করুণা হয়, শাস্ত্রে যেটা বলছে।
ভক্তের যদি কৃপা হয়, ভগবানের করুণা হয়, শাস্ত্রে যেটা বলছে।
তো তাদের জন্য একটু আশীর্বাদ করবেন।
তাদের জন্য একটু আশীর্বাদ করবেন।
সেই মাতৃ হারানোর যন্ত্রণা এবং তাদের ভাই হারানোর যন্ত্রণা
হারানোর যন্ত্রণা ভাই হারানোর যন্ত্রণা
সেই জ্বালাগুলা যেন নিবারণ তারা করিতে পারে, ভগবান যেন তাদেরকে সেই কৃপাটুকু করে।
সেই জ্বালাগুলা যেন নিবারণ তারা করিতে পারে, ভগবান যেন তাদেরকে সেই কৃপাটুকু করে।
আজকে তারা আপনাদের সম্মুখে উপনীত হয়েছে।
আজকে তারা আপনাদের সম্মুখে উপনীত হয়েছে।
আজকের তাদের বাই নেই, সেই বাইয়ের আত্মার শান্তির কামনার্থে এই বৈষ্ণব সেবা উপলক্ষে একটু আপনাদেরকেও তারা আমন্ত্রণ করেছে।
আজকে তাদের বাই নেই, সেই বাইয়ের আত্মার শান্তির কামনার্থে এই বৈষ্ণব সেবা উপলক্ষে একটু আপনাদেরকেও তারা আমন্ত্রণ করেছে।
শুধু প্রসাদ খাওয়ার জন্য নয় মা, একটু তাদেরকে আপনারা আশীর্বাদ করবেন, যেন তাদের গোটটা যেন বৃন্দাবনময় হয়, তাদের গোটটা যেন কৃষ্ণময় হয়।
খাওয়ার জন্য নয় মা, একটু তাদেরকে আপনারা আশীর্বাদ করবেন, যেন তাদের গোটটা যেন বৃন্দাবনময় হয়, তাদের গোটটা যেন কৃষ্ণময় হয়।
তারা দুই ভাই এখনো জগতে আছে, তারা যেন বাবাকে সঙ্গে নিয়ে, তাদের আপনজনকে সঙ্গে নিয়ে তাদের বাকিটা জীবনটা যেন তারা সুন্দরভাবে অতিবাহিত করিতে পারে।
তারা দুই ভাই এখনো জগতে আছে, তারা যেন বাবাকে সঙ্গে নিয়ে, তাদের আপনজনকে সঙ্গে নিয়ে তাদের বাকিটা জীবনটা যেন তারা সুন্দরভাবে অতিবাহিত করিতে।
ভক্তগণ, আমার সেই বাবা এখানে আসার পরে কথা বলছি আর দুটি নয়নের জলে কাঁদছেন, বলে দাদা অকালে আমার সন্তান আমাকে ছেড়ে জনমের মতো চলে গেল।
ভক্তগণ, আমার সেই বাবা এখানে আসার পরে কথা বলছি, আর নয়নের জলে কাঁদছেন, বলে দাদা অকালে আমার সন্তান আমাকে ছেড়ে জনমের মতো চলে গেল।
আপনারা অষ্টাঙ্গে একটু ভগবানকে প্রণাম করুন দাদা, আর আপনারা একটু তাদেরকে আশীর্বাদ করুন ভাই।
আপনারা অষ্টাঙ্গে একটু ভগবানকে প্রণাম করুন দাদা, আর আপনারা একটু তাদেরকে আশীর্বাদ করুন ভাই, ভগবানকে প্রণাম করো, আর তোমাদের বাবাকে প্রণাম করো, একটু তাদের জন্য আশীর্বাদ করবেন।
ভগবানকে প্রণাম করো আর তোমাদের বাবাকে প্রণাম করো। একটু তাদের জন্য আশীর্বাদ করবেন। সবাই দুটি একটু হাত তুলুন, সবাই দুটি হাত তুলে ভগবানের কাছে একটু প্রার্থনা করুন, তাদের জন্য গোটটা যেন বৃন্দাময় হয়, তারা বাইয়ে বাইয়ে যেন একই সুতার মালা হয়ে থাকতে পারে।
সবাই দুটি একটু হাত তুলুন, সবাই দুটি হাত তুলে ভগবানের কাছে একটু প্রার্থনা করুন, তাদের জন্য গোটটা যেন বৃন্দাময় হয়, তারা বাইয়ে বাইয়ে যেন একই সুতার মালা হয়ে থাকতে পারে।
সেই জ্বালা যন্ত্রণাগুলা যেন তারা ভোলার মতো যেন ভগবান তাদেরকে কৃপা দৃষ্টি করে তাদের গোটটা যেন সর্বদা যেন আনন্দময় হয়।
সেই জ্বালা যন্ত্রণাগুলা যেন তারা ভোলার মতো যেন ভগবান তাদেরকে কৃপা দৃষ্টি করে তাদের গোটটা যেন সর্বদা যেন আনন্দময় হয়।
সবাই একটু আশীর্বাদ করবেন মায়েরা, সবাই মিলে একটু হাতটা তুলেন সবাই।
সবাই একটু আশীর্বাদ করবেন মায়েরা, সবাই মিলে একটু হাতটা তুলেন সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। বাবাকে প্রণাম করেছো ভাই, বাবাকে প্রণাম করো।
বাবাকে প্রণাম করেছো ভাই,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমন দিন আর হবে না। একটু আশীর্বাদ করুন দাদা। ও বলি শুনলে বৈজ্ঞান মন আমার, ওরে শুনিলে পাগল মন, আপন ভাই মরিলে ভাই পাবে না।
ওই আমার শুনি রে ও গান মনে রে আমার, ওই আমার শুনি রে ও গান মন আপন ভাই মরিলে ভাই পাবে না, হায়রে কাঁদলে জনম্ব।
হয় আমার শুনি রে অজ্ঞান মন রে আমার, হরে শুনি রে অজ্ঞান ময়ন আপন ভাই মরিলে হরে ভাই পাবে না, হরে কাঁদলে জনম।
ওই আমার আপন ভাইয়া ওই আর নাই রে দেশে রে।
হরে আমার হরে আপন ভাইয়া হরে নাই রে দেশে রে।
ওরে আমার, ওই আমার আপন ভাইয়া ওই আর নাই রে দেশে রে।
হরে আমার হরে আপন ভাইয়া হরে নাই রে দেশে রে।
ওই আমি ভাই বলিয়া ওই আর ডাকব কারে,
হরে ভাই বলিয়া হরে ডাকব কারে?
ওই আমি বাই বলিয়া,
আরে
ওই আর আমি ডাকবো কারে?
হরে আমি বাইব লিয়া, হরে ডাকব কারে?
ওই আমার আপন ভাইয়ার হয় আর নাই রে দেশে, আমি ভাই বলিয়া ওই আর আমি ডাকবো কারে?
হরে আমার আপন ভাইয়ার, ওরে নাই রে দেশে, আমি ভাই বলিয়া,
আরে
হরে ডাকব কারে?
ওই আমার আপন ভাইয়ার হয় আর নাই রে দেশে, আমি ভাই বলিয়া
আরে,
ওই আর ডাকবো কারে?
হরে আমার আপন ভাইয়া, ওরে নাই রে দেশে, ওরে ভাই বলিয়া, হরে ডাকব কারে?
আর তোমরা জনমে, তোমরা জনমে জনমে ভাই হইও রে।
ওরে জনমে জনমে ওরে ভাই হই রে,
আপনারা দুই ভাই একটু কোলাকুলি করুন।
হায়রে জনমে জনমে
বড় ভাইকে প্রণাম করো।
হরে ভাই হইও রে,
মায়েরা উলুধ্বনি হরিবল।
ওরে জনমে জনমে ওরে ভাই হই রে।
বড় ভাইকে প্রণাম করো।
হতরা জনমে
ভাইয়ে ভাই একটু কুলাকুলি করো দাদা, এমন দিন আর হবে না।
জনমে ভাই হইও রে।
হরে হরি নাম যজ্ঞ হরে দান করি হরে তোমরা জনমে জনমে হরে ভাই হই রে
হতরা হরি নাম ওরে দান করি হরে ওরে জনমে জনমে বাই হই রে।
এই জগতে বাইয়ে বাইয়ে জানি, বাইরে বাইয়ের বেদন।
ও হয় রে ভাইয়ে জানে হরে ভাইয়ের বেদন
আরে বাইয়ে জানে হরে বাইয়ের ভেদ,
হরে ভাই বিনে কে হরে জানে না রে এই জগতে ভাইয়ে জানে রে হায় ভাইয়ের বেদন
হরে বাইবি ও কেউ জানে না রে, হরে বাইয়ে জানে রে, হরে বাইয়ের ভেদ,
হরে ভাই বিনে কেউ
ভাইরা উলুধ্বনি সবাই হরি বল।
হরে জানে না রে ভাইয়ে জানে হরে ভাইয়ের বেদন
হরে বাইবি দেখেও ওরে জানে না রে, ওরে ভাইয়ে জানে ভাইয়ের ভেদ,
হরে ভাই বিনে কেউ হরে জানে না রে ভাইয়ে জানে ভাইয়ের বেদন
ওরে ভাই বীর কেউ জানে না রে, ভাইয়ে জানে ভাইয়ের ভেদ,
হরে ভাই বিনে কেউ জানে না রে ভাইয়ে জানে ভাইয়ের বেদন
ওরে ভাই বীর কেউ জানে না,
ভাইয়ে জানে ভাইয়ের বেদন
ওরে ভাই বীর কেউ জানে না রে।
আরে ভাইয়ে জানে রে ভাইয়ের বেদন।
দেখে।